বিঘার পর বিঘা নদী কেটে বালি চুরি। রাত হলেই আর্থমুভার দিয়ে নদীর পাড় কেটে বালি ও মাটি পাচার করা হচ্ছে বলে অভিযোগ। মালদার রতুয়া ১ নম্বর ব্লকের কাহালা অঞ্চলের শিবপুর ঘাট থেকে চলছে দেদার বালি পাচার। আর এই পাচারে মদত দিচ্ছেন তৃণমূল বিধায়ক ও নেতারা, এমনই অভিযোগ করছেন খোদ স্থানীয় তৃণমূল কর্মীদের একাংশ।
আছে বাবু বক্সি, সমর মুখার্জি, সমর মুখার্জির কাছে আমরা গেছি, তো বলছে বাপরে, এক টলি এক টুকরি মাটি কাটতে গেলে বুকে ব্যথা হয়। তো আজকে হাজার হাজার টলি এবারকার চলে যাচ্ছে বাহিরে, এটাকে রুকাচ্ছে না। এবারকার এর আগে মানে হচ্ছে গাড়ি ধরছি, পুলিশ আসছে, নিয়ে চলে যাচ্ছে, ফের ছেড়ে দিচ্ছে, ফের এসে নিয়ে যাচ্ছে। আর পার্শ্বে ফুলহর নদী পিএইচই, এটা আমরা বাঁধ কেটে চলে আসছে।
নদীর পাড় থেকে দেদার বালি কাটায় ভাঙনের আশঙ্কা তৈরি হয়েছে। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ না হওয়ায় এবার বালি ভর্তি গাড়ি আটকে বিক্ষোভে নেমেছেন স্থানীয় বাসিন্দারা। ভোটের টাকা জোগাড়ে তৃণমূল এই কাজ করছে বলে দাবি গ্রামবাসীদের।
বিধায়ক আবার টিএমসির সব নেতারা সব মিলে মাটি কেটে চুরি করে বিক্রি করছে। আবার বিডিও সাহেবকে ফোন করলাম, ও বলছে বেলারোর কাছে যান। তো ও বললো আমাদের একটা সরকারি কাজ চলছে। এখানে মাটি চুরি করে যদি বাইরে যদি বিক্রি করে 6 টাকা করে, তাহলে এখানের প্রশাসন কি করছে? তো হয়তো টাকার কমই পড়ে গেছে, তো এটা পাওয়ার ইস্তেমাল করছে গলাত হিসাবে। এটা হয়তো ভোটের জন্য টাকা।
একই অভিযোগ বিজেপিরও। বিডিও ও জেলা শাসককে লিখিত অভিযোগ দায়ের করেছে বিজেপি।
অলরেডি কমপ্লেন করা হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, আইসিকে জানানো হয়েছে, বেলারোকে জানানো হয়েছে এবং আমরা ডিএম সাহেবকেও জানিয়েছি। সমর মুখার্জি এর মধ্যে জড়িত।
কারা বিধায়কের নেতৃত্ব হচ্ছে এই ধরনের মাটি পাচার?
অবশ্যই এখানে বিধায়কের নেতৃত্বেই হচ্ছে।
তবে বালি পাচারের সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই বলেই দাবি করছেন রতুয়া ১ নম্বর ব্লকের তৃণমূল সহ সভাপতি রাজেশ সিং। তার পাল্টা দাবি, বিজেপির সহযোগিতায় মাটি কাটা হচ্ছে।
কংগ্রেস বিরোধীরা বলছে, শুনছি যে তৃণমূল কংগ্রেস জড়িয়ে আছে। তৃণমূল কংগ্রেস কোনো রকমভাবেই এখানে জড়িয়ে নেই। তবে পঞ্চায়েতটা হচ্ছে বিজেপি। তবে পঞ্চায়েতের প্রধানের এ ছাড়া, মানে অনুমতি ছাড়া বা পঞ্চায়েতের অনুমতি ছাড়া একটা পঞ্চায়েতে কোনো কাজ হওয়া, এটা আমার ঠিক মনে হচ্ছে না।
একাধিকবার বালি পাচার নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলির অভিযোগ। তবে এই বিষয়ে প্রশাসনের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.